শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর, এক সপ্তাহ হয়ে গেছে আমার এডিটিংই করা হচ্ছিল না। এই দেখো, আগের দিন ওর বাবা এসছে, মানে তখন ও ঘুমিয়ে গেছিলো, তখন সাড়ে আটটা নটার মতো বাজে ওর বাবা যখন এসছে, ও তো আর দেখেনি। আর ঘুম থেকে উঠে তো সারপ্রাইজ হয়ে গেছে, বুঝতেই পারছো, ভীষণ ভীষণ খুশি। মানে ধরো এক মাস পর, মানে এক মাস পর ওকে দেখছে আর কি। এক মাস হয়নি কমপ্লিট, তবুও প্রায় এক মাস, মানে চার পাঁচ দিন বাকি ছিল, এরকম একটা ব্যাপার। অনেক দিন পর দেখার কারণে ও একটু প্রথমে প্রথমে লজ্জাও পাচ্ছিল। তারপরে দেখো ও তো গেছিলো ষষ্ঠীর আগের দিন রাতে, তো তিন চার দিন ছিলাম, তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম ওর সাথে আর কি। আর ও কিন্তু ওই তিন চার দিন একদমই ওকে ছাড়তে চাইছিল না, মনে করছিল আবার যদি চলে যায় ওর বাবা বাড়ি বাড়ি চলে যায়, আর যদি দেখতে না পায়, এরকমই মনে করছিল। তখন আবার আমাকে ভুলে গেছিলো আর কি। তারপরে দেখো এটা কিন্তু প্রসাদ, আমার বাবা প্রতিদিন সকালে পুজো দিয়ে যায় আর কি। তো ওই প্রসাদটা আর কি আমার মাই বেশিরভাগ খায়, তো আজকে ওকে দিয়ে দিলাম। মানে ও যখন আমাদের বাড়িতে যায় তখন ওকেই দিয়ে দিই প্রসাদ, আর ও খেতেও পছন্দ করে, ওকেই দিয়ে দিলাম সকালবেলায় প্রসাদটা। এই যে সকালবেলায় ওকে একটু চকোস খাওয়াবো, প্রত্যুষকে অন্যদিন অন্য কিছু খাওয়াই, তো আজকে একটু রান্না করতে আর কি লেট হবে, সেই জন্য একটু চকোস খাইয়ে নেবো। আর চকোসটা অনেকক্ষণ আগেই গরম দুধে আর কি দিয়ে রেখেছি, তো একদম গলে গেছে আর কি। আর এই দেখো এখানে এসে কিন্তু ও একদম আটকা পড়ে গেছিলো পুরো এক মাসের জন্য। ওখানে তো উঠোন আছে, উঠোন দিয়ে খেলা করে বেড়ায়, আর এখানে এসে একদমই ঘরের মধ্যে। আর আমাদের বাড়িটা একটু মানে বড় আছে, অতটাও অসুবিধা হয়নি, কিন্তু আটকা পড়ে গেছিলো। ভেবেছিলাম তো থাকতেই পারবো না, হয়তো থাকতেই দেবে না, বুঝতেই পারো গ্রামের দিকে কীরকম হয়। তারপরে এখানে দেখো ডিম টোস্ট বানাচ্ছে মা, আবার চাও করে বসিয়েছে পাশের বাটিতে, দেখো চা বসিয়েছে। তারপরে চা ডিম টোস্ট সকালবেলায় আর সবাই মিলে খেলাম আর কি, আমি আমার বোন। গরমটা আবার কাল থেকে খুবই পড়েছে আর কি। আর আমি এসেছিলাম তখন এক সপ্তাহ ভীষণ গরম ছিল, তারপরে আবার বৃষ্টি হচ্ছিলো, প্রায় দিনই বৃষ্টি হচ্ছিলো আর কি। আর সেজন্য গরমটা অতটা মানে বুঝতে পারিনি। আবার কালকে থেকে খুবই গরম পড়েছে, মানে গরমে থাকাই যাচ্ছিলো না, যেরকমটা হয় গরমকালে গরম। আর গ্রামের দিক থেকে শহরের দিকে একটু বেশি গরম হয় আর কি, ঘন ঘন বাড়ি, গাছপালা কম, সেই কারণে আর কি রোদটা বেরোনোর আর কি পাকা রাস্তা চারিদিকে। তারপরে লুচি আর তরকারিটা ওকে দিয়ে দিলাম, তার সাথে আমরাও খেলাম। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসছে হলো মা পাবদা মাছ, খুবই ভালো লাগে পাবদা মাছ। আরেক ধরনের মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটার নাম এখন আমার মনে পড়ছে না। তো ষষ্ঠীর দিন আমাদের রান্না হয়েছিল দু রকমের মাছ, আর যা যা হয়েছিল তোমরা দেখতেই পাবে। তো সেদিন কিন্তু মাংস হয়নি, কোনো একটা শুভ দিনে মাংসর থেকে মাছটাই ঠিক আছে। আর এই দেখো রান্না করার উপরে আর কি জায়গা আছে, কিন্তু উপরে রান্না করে না, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না। রান্না হয়ে গেলে আবার গ্যাসটা উপরে তুলে দেবে কিন্তু।
মানে নিচে নামিয়েই রান্না করে, যতবারই রান্না করে ততবার নিচে নামিয়েই রান্না করে আর কি। আর শিলের মশলা করছে দেখতে পেলে, আর শিলের মশলা কিন্তু অনেকই টেস্ট হয়। আর এখানে দেখো রান্না বান্না সব কমপ্লিট, মা কিন্তু সেই সকাল থেকে রান্না করেই যাচ্ছে। এখানে হচ্ছিল একটা নিরামিষ তরকারি, অনেক রকম সবজি দিয়ে আর কি, চার পাঁচ পাঁচ রকমের সবজি দিয়ে। এখানে দেখো পাবদা মাছের ঝাল হয়েছে টমেটো দিয়ে। আর ওই যে বললাম আর এক রকমের মাছ নিয়ে এসছে সেটাই, পাঁচ রকমের ভাজা ডাল আর আর যা যা হয় আর কি। এই যে পুগলু তো ওর বাবাকে এখানে খেতেও দেবে না, মা আর কি এত সুন্দর করে সাজিয়ে দিল আর কি, দই মিষ্টি এসব দিয়ে সাজিয়ে দিল আর কি, খাবার টাবার দিয়ে। ও তো কোলে থেকেই নামছিল না, ওই যে বললাম মানে এই দু তিন দিন আর কি ও যেতেই চাইছিল না, মনে করছিল আবার যদি চলে যায়। তো ষষ্ঠী তো ছিল রবিবারে, মানে সোম মঙ্গলটা ছিলাম, বুধবারে আমরা বাড়ি চলে এসেছিলাম পুরো এক মাস পর আর কি। আর দুদিন
কি দেবে? কি?
আমি আর পুগলু একদিন এসেছিলাম আর কি স্টেডিয়াম আমাদের এখানে, তো সেই ভিডিওটা একটুখানি ছিল তাই তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর সেদিনকার ভিডিওটা ওইটুকুই ছিল, মানে ষষ্ঠীর দিন বিকালে গেছিলাম বাজারে আর কি, মানে দোকান বাজারে আর কি, জামা কাপড়ের দোকানে। আর এই দেখো স্টেডিয়ামে
আয় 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 আয়।
ভেবেছিলাম এখানে গিয়ে দুজন মিলে একটু বসে থাকবো, আর ও যা দুষ্টু, এই যে এই উঁচু জায়গায় এখানে বসে আছি, ও সেই আমার পাশে না বসে সেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি, সে উঁচু জায়গা দিয়ে উঠছে দেখতে পাবে। আর স্টেডিয়াম সেদিন এইবারে গিয়ে অতটা আসা হয়নি, অন্যবার তো দু চারবার আসা হয়, তো এই দিনই গেছিলাম আর কি। আর আমি প্রত্যুষই গেছিলাম, ভেবেছিলাম সন্ধে হবে তারপর বাড়ি আসবো, কিন্তু ও যা দুষ্টুমি করছিল বাড়ি চলে এসেছিলাম। আর কোলে তো কিছুতেই থাকবে না, এই যে দেখছো এই বসার জায়গা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, যদি পড়ে যায় তাহলে তো কি হবে বলো তো। আর এতটা বিরক্ত করছিল, সেই দৌড়ে দৌড়ে এই উপরগুলো দিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল আর কি, কোথায় কোথায়, অনেকটা বড় কিন্তু এরিয়াটা, কিন্তু সেই জায়গাটা দিয়ে আর কি দৌড়ে দৌড়ে পালাচ্ছিল, মানে একদমই থাকছিল না, মানে বসছিলই না, মানে এত ওর কোনো মধ্যে মনের মধ্যে কোনো ভয় টয় কিছু নেই। আর এখানে সবাই বিকেল হলে দেখতে পাচ্ছ অনেকে এসে সেখানে বসে, খেলার মাঠ আর কি, অনেক রকম খেলাধুলা হয়। আর এই যে ঘুর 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 করেই বেড়াচ্ছিলো, শুধু ঘুর ঘুর এক জায়গায় তো জানো ওই দিকে চলে যাচ্ছিলো, যাদেরকে চেনে না জানে না তাদের সাথে গিয়ে আর কি গায়ের মধ্যে উঠে যাচ্ছিলো, ওই করছিল আর কি। আর আমার কীরকম সাহস দেখো, এই নতুন, এইটা নতুন, এখানেও প্রথমবার এসছে, মানে আগেও এসছে, তখন তো আর হেঁটে চলে বেড়া বেড়াতো না আর কি, তখন তো হাঁটতে পারতো না, তখন কোলেই থাকতো। আর এই যে দেখো সাহসটা দেখো, আমি সেজন্য বাড়ি চলে এসেছিলাম, মানে ও কোথাও গিয়ে বসতেও দেয় না একটু শান্তিতে। আর দেখছিলাম আর কি স্টেডিয়ামের ওই পুকুর আছে ওই সামনে একটা, দেখো ট্রেন যাচ্ছে, তোমরা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবে। আর ওই যে ট্রেন যাচ্ছে, আর ওখানে বসার জায়গার মতো কত সুন্দর করে দিয়েছে। আর বৃষ্টি হয়েছিল আগের দিন, তাই দেখো জল জমে গেছে। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো, দেখা হবে নতুন ভিডিও।